মাত্র 20,490 টাকা দিচ্ছি নোট 13 ইন্টারন্যাশনাল গ্লোবাল না ভাই।
490 টাকায় এই পর্যন্ত সেরা প্রাইস আজকের।
আপনি একটা অফিসিয়াল ফোনে কিরকম ডিসকাউন্ট আশা করেন?
500 1000।
500 1000 না? আর আমি যদি এখানে 500-র বদলে 5000 টাকা ডিসকাউন্ট দিই ভাই। রিয়েলমি নার্জো 60X একবারে নতুন ভাই।
একদম নতুন একটি smartphone কিন্তু আমার হাতে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অন্যান্য শপে দেখবেন যে 19,000 20,000 বিক্রি করতেছে, কিন্তু আমরা দিচ্ছি আপনাকে মাত্র 1000, 2000, 3000 টাকা ডিসকাউন্ট স্পার্ক 20 প্রো প্লাসে। কালকের জন্য 1000 টাকা ডিসকাউন্ট এই ফোনটাতে। আর আজকে ধামাকা অফার দিব আমি স্মার্ট বেস্ট থেকে বলে দিচ্ছি ভাই, সুপার সাইক্লোন অফার দিতে যাচ্ছি আমরা মাত্র আজকে অফিসিয়ালে এমন ডিসকাউন্ট দিব ভাই, আপনার মাথা নষ্ট হয়ে যাবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে আসলাম যমুনা ফিউচার পার্ক থেকে একদম নতুন নতুন স্মার্টফোনের বিশাল পরিমাণ কালেকশন। আপনারা যা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম অথেন্টিক ইনঅ্যাক্টিভ স্মার্টফোন পারচেজ করবেন একদম মার্কেটের সেরা দামে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড এই স্মার্টফোনগুলো দেখানোর জন্য আজ আমরা কোথায় এসেছি? আজ আমরা চলে এসেছি আপনাদের খুবই খুবই পরিচিত একটি শপ স্মার্ট অ্যান্ড বেস্ট। তাদের অ্যাড্রেস হচ্ছে Jamuna future park level 4 block D, shop হচ্ছে 17A। আর আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে হাসান ভাই। তো হাসান ভাই আজকে নাকি বলতেছে যে আজকে এমন প্রাইস দিবে, মানে একবারে একদম বাংলা চ্যালেঞ্জ নাকি জায়গার উপরে পড়ে যাবো আমি।
সাবির ভাই জায়গার উপরে পড়ে যাবো। হ্যাঁ
তো যাই হোক, হাসান ভাইয়ের কাছ থেকে আমরা এখানে যে স্মার্টফোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপডেট প্রাইস, কনফিগারেশন, বিস্তারিত সবকিছু আমরা জানবো। চাইলে কি ভাই কুরিয়ারে নিতে পারছে সারা বাংলাদেশে?
অবশ্যই আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে দিতেছি আপনার পুরো বাংলাদেশে মাত্র একদিনের ভিতরে।
আচ্ছা,
আর এই জন্য মাত্র 1020 টাকা বিকাশ পেমেন্ট করতে হয়। আর স্যার ইএমআই সুবিধা আছে, ফোন এক্সচেঞ্জের ব্যাপার আছে।
এক্সচেঞ্জের ফ্যাসিলিটিস আছে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে হাসান ভাই। আর আজকে হাসান ভাইয়ের প্রাইস শুনতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে।
হ্যাঁ ভাই, আমি একটা কথা বলবো আপনাকে, আরেকটু কথা বলে নি, আপনাকে পুরো ভিডিও দেখতে হবে, কোনো স্কিপ করা যাবে না।
আর ভাই অ্যাড্রেসটা বলে দেন ভিউয়ারদেরকে।
আর অ্যাড্রেসটা একবার ছোট করে বলে দিচ্ছি, যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লক ডি স্বপ্ন সদরে দোকান স্মার্ট এন্ড বেস্ট।
অবশ্যই।
বা যমুনা ফিউচার পার্কে আসার পরে লেভেল 4 আসবেন, আসার পরে কাউকে জিজ্ঞেস করবে রবির কাস্টমার কেয়ারটা কোথায়, ঠিক রবির কাস্টমার সামনে আসবেন, আসলে পাবেন স্মার্ট এন্ড বেস্ট শোরুমটা ভাই।
তো আজকে শুরুতে কোনটা দেখবো বলেন?
হ্যাঁ, আজকে শুরুতে ভাই ধামাকা অফার দিব, কোনটা জানেন ভাই? নোট 13-এ দেখাবো, একদম সবচেয়ে রানিং প্রোডাক্ট, যেটা সবচেয়ে হটেস্ট প্রোডাক্ট, সেই প্রোডাক্ট আজকে সবচেয়ে ধামাকা অফার দিয়ে দিব। Note 13 international global.
note 13
তো নোট 13 ইন্টারন্যাশনাল গ্লোবাল 8 জিবি 256 জিবি ফোনটা, সাথে কি এটা স্ন্যাপড্রাগনের processor, in display fingerprint sensor, তারপর হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, 33 ওয়াটের ফাস্ট চার্জিং, 5000 এমএএইচের ব্যাটারি। আর সুপার টুপার ধামাকা অফার দিতে যাচ্ছে আজকে ভাই। কত টাকা দিচ্ছি জানেন ভাই?
কত?
মাত্র 20,490 টাকায়। হ্যাঁ, মাত্র 20,490 টাকা দিচ্ছি নোট 13 ইন্টারন্যাশনাল গ্লোবালটা ভাই।
20,490 টাকায়। এই পর্যন্ত সেরা প্রাইস আজকের।
আজকে সব থেকে বেস্ট প্রাইস থাকতেছে স্মার্ট বেস্ট ভাই।
আজকে নোট 13 প্রোর কিন্তু একটা বিশাল স্টক দেখা যাচ্ছে।
হ্যাঁ
নোট 13 প্রো কোনটা
ভাই, নোট 13 প্রোতে আরো একটি ধামাকা অফার দিব ভাই, কথা দিচ্ছি ভাই।
কোনটা বলেন? এটা
Note 13 pro international global 4G 5G Chinese সবগুলো অ্যাভেলেবেল আছে এখানে ভাই। যেটা হচ্ছে গিয়া আপনার note 13 pro international global 4Gটা ভাই 8 জিবি 256 জিবি প্রাইস থাকবে 28,790 টাকায়, মাত্র 28,790 টাকায়।
প্রাইস কত দিবেন সেটা বলেন। 8,790 90 টাকা।
আর 5G পাচ্ছেন মাত্র 34,290 টাকায় পাওয়া যাচ্ছেন ভাই 5G।
ওকে,
তাছাড়া হচ্ছে চাইনিজটা আছে, চাইনিজ হচ্ছে কি পাচ্ছেন কত জিবি পাবেন? চাইনিজ আছে 8 GB 256 GB, Note 13 Pro Chinese 8 GB 256 GB, ওই ফোনটা পাবেন আমার কাছে মাত্র হচ্ছে 30,500 টাকায়, মাত্র 30,500 টাকায় পাচ্ছেন।
সেম দেখতে, লুকিং সেম।
হ্যাঁ ভাইয়া, আজকে কিন্তু সুপার টুপার অফার দিতে যাচ্ছি ভাই, ভিডিও শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনার পছন্দ যদি কোনো ফোন হয়ে থাকে সব থেকে বেস্ট প্রাইস এখানেই পাবেন ভাই, আজকে বলে দিচ্ছি ভাই। তারপর হচ্ছে রেডমি 12 ভাইয়া, Note 13 5G দেখাবেন?
এটা কি নোট 13 5G?
আচ্ছা ভাই, নোট 13 5G দেখাই দেন ভাই। নোট 13 5G এটা হচ্ছে 8 GB 256 GB, 8 GB 256 GB Note 13 5G, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান গ্লোবাল। এই ফোনটা দিচ্ছি কিন্তু আমরা মাত্র 25,990 টাকায়, মাত্র 25,990 টাকা দিয়েছি ভাই। তারপর হচ্ছে রেডমি 12 আছে ভাই, রেডমি 12টা হচ্ছে আপনাকে এই যে এটা ভাই, হ্যাঁ এই যে রেডমি 12টা, এটা হচ্ছে সিলভার কালারটা খোলা আছে, ব্লু কালার, সিলভার কালার আর হচ্ছে কি ব্ল্যাক কালার, তিনটে কালার আছে অ্যাভেলেবেল আছে। রেডমি 12 6 GB 128 GB super cyclone offer দিতে যাচ্ছি আমরা ভাই, মাত্র 13,690 টাকায় দিচ্ছি, মাত্র 13,690 টাকায় পাচ্ছেন রেডমি 12 আপনার 6 GB 128 GB. আর এটা পাচ্ছেন কি ভাই, সাথে কিন্তু আমরা প্রতিটা ফোনের সাথে OTG cable, glass protector, headphone একবারে ফ্রি দিয়ে দিচ্ছি ভাইয়া। অনেকে বলেন ভাই অফিসে আনঅফিসিয়ালে খালি ইয়াচ্ছে ডিসকাউন্ট দেন, অফিসিয়ালে কোনো ডিসকাউন্ট দেন ভাই। আজকে অফিসিয়ালে এমন ডিসকাউন্ট দিও ভাই আপনার মাথা নষ্ট হয়ে যাবো। যেমন একটা অফিসিয়াল একটা থিম দিই আপনাকে, যেমন হচ্ছে কি আপনার স্যামসাং A05s, ঠিক আছে ভাই, A05s এটা হচ্ছে কি আপনার অফিসিয়াল ফোন। অফিসিয়াল ফোনের প্রাইস কত ভাই? অফিসিয়াল ফোনের প্রাইস হচ্ছে 25,000 টাকা।
আচ্ছা,
বাট আমরা কতটা ভাই নর্মালি আপনি ভাই অনেস্টলি বলবেন, আপনি একটা অফিসিয়াল ফোনে কিরকম ডিসকাউন্ট আশা করেন?
500 1000
500 1000 না? আর আমি যদি এখানে 500-র বদলে 5,000 টাকা ডিসকাউন্ট দিই ভাই, হ্যাঁ 5,000 টাকা ডিসকাউন্ট দিই, এটাই সত্যি ভাই।
বলেন কি?
কারণ আপনার এটা হচ্ছে গিয়ে স্যামসাং গ্যালাক্সি A05s, যেটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 25,000 টাকা, আমরা দিচ্ছি 5,000 টাকা ডিসকাউন্টে মাত্র 20,000 টাকায় পাচ্ছেন আমাদের কাছে স্যামসাং গ্যালাক্সি A05s এ ভাই।
বাপ রে বাপ।
আর অফিসিয়াল কিনা এটা চেক করে নিতে পারবেন ভাই।
আচ্ছা, আপনারা কমেন্ট করবেন প্রাইস কেমন, ঠিক আছে? আপনারা কমেন্ট করবেন অবশ্যই আজকের প্রাইস কেমন।
তা আসেন ভাই আবার শাওমিতে ফিরে যাই, শাওমি কি কি আছে ফোনগুলো একটু দেখাই ভাই। হ্যাঁ, তারপর হচ্ছে কি আপনার রেডমি 13C আছে ভাই, রেডমি 13C খোলা আছে ভাই এখানে ভাই। তো রেডমি 13C এটা কিন্তু আমাদের কাছে সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, যেমন 4 GB 128 GB পাচ্ছেন মাত্র 12,690 টাকায়, আর 8 GB 256 GB সেই ফোনটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র কত টাকা ভাই, 14,990 টাকায়, মাত্র 14,990 টাকায় রেডমি 13C পাচ্ছেন 8 GB আর হচ্ছে 256 জিবি। আর অফিসিয়ালটা কত টাকা পাচ্ছেন জানেন? মাত্র 1,000 টাকা বাড়িলে আপনি অফিসিয়াল ফোনটা নিতে পারতেছেন। রেডমি 13C official আপনার 17 টাকা প্রাইস, আমরা দিচ্ছি 1,000 টাকা ডিসকাউন্টে মাত্র 16,000 টাকা অফিসিয়ালটা ভাই। তারপর হচ্ছে আপনি এখানে পাবেন নোট 12টা। নোট 12-এর একটা দাম বাড়ছে ভাই, কারণ নোট 12টা এখন স্টকে পাওয়া যাচ্ছে না আমাদের কাছে ভাই। নোট 12, এই যে ভাই নোট 12টা, এটা নোট 12 হচ্ছে 6 GB 64 GB, 8 GB 256 GB, 8 GB 256 GB আর 6 জিবি 64 জিবি দুটোটাই আমার কাছে ভেরিয়েন্ট আছে। 6 জিবি 64 জিবি দিচ্ছি মাত্র 15,500 টাকা 6 64, আর হচ্ছে 8 জিবি 256 জিবি দিচ্ছি 19,990 টাকায়, একদম সুপার সাইক্লোন অফার থাকতেছে। হ্যাঁ 13,990 টাকা আছে, তাই এখন দাম একটু বাড়ছে ভাই, কিছু করার নাই।
13,990 টাকা নাম ছিল এটা, মনে আছে? যারা তো কিনছেন তখনই দিচ্ছেন।
হ্যাঁ, তখন তো বলছি ভাই, গলা ফাটায় বলছি ভাই, এই প্রাইজে নিয়ে নেন, কারণ ভালো হবে, সব থেকে বেস্ট প্রাইস পাচ্ছেন এখন বর্তমানে। তারপর হচ্ছে হ্যাঁ,
আসলে এটাই কিন্তু মানে ফোনের প্রাইস কিন্তু আপডেট হয়। আপনার যেদিন আসবেন, অনেকে এক মাস পরে ভিডিও দেখেন, এসে কিন্তু ওই প্রাইস আপনার পান না, অনেক দূর থেকে আসেন, হতাশ হয়ে চলে যান।
সেদিন জানে নেবেন, হ্যাঁ ওই প্রাইজে পাবেন না ভাই, 2 দিন পর্যন্ত এই প্রাইসটা থাকতে পারে না ভাই।
আপনার ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে আসেন, এইটুকু আপনারা করেন
হ্যাঁ, আপনি জানতে পারবেন, কারণ নাম্বার তো আমরা অলওয়েজ আমরা বাসায় রাখতেছি এখানে ভাই, নাম্বারে কল দিতে পারেন।
অবশ্যই।
আর তাছাড়া আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ গিয়ে আপনার হচ্ছে গিয়ে আমরা আমাদের মেসেজ দিতে পারেন।
আর যেহেতু হাসান ভাই হোলসেল করে, আপনারা নিশ্চিত মার্কেটের সেরা দাম পাবেন, এটা আমি শিওর।
হ্যাঁ,
আর প্রোডাক্ট কিন্তু একটা না, এখানে দেখেন হিউজ পরিমাণ প্রোডাক্ট।
অনেক।
ওকে, তারপর কোনটা দেখবো ভাই?
তারপর হচ্ছে Redmi 10, Redmi 10 international global 5G ফোনটা, Redmi international global 5G phone, যেটা 6 জিবি 128 জিবি।
Redmi 10,
আর এই ফোনের প্রাইস দিচ্ছি কিন্তু আমরা মাত্র 17,990 টাকায়। তবে কালকের জন্য 1000 টাকা ডিসকাউন্ট এই ফোনটাতে পাচ্ছেন কত টাকায়? মাত্র 17,000 টাকায় দিয়ে দিচ্ছি আমরা ভাইয়া। Note 13 Pro Plus, Note 13 Pro Plus, এই ভাই নোট 13 Pro Plus, এটা কিন্তু আপনার তিন ধরনের আছে, চাইনিজ, ইন্ডিয়ান, গ্লোবাল, তিন ধরনের আমাদের অ্যাভেলেবেল আছে। চাইনিজটা পাচ্ছেন আপনার যেটা হচ্ছে 12 জিবি 256 জিবি, সেটা পাচ্ছেন হচ্ছে 35,990 টাকায়, মাত্র 35,990 টাকায় 12 জিবি 256 জিবি। আর হচ্ছে 12 জিবি 512 জিবি পাচ্ছেন আপনারা মাত্র 37,990 টাকায়, 12 জিবি 512 জিবি 13 Pro Plus, যেটা হচ্ছে চাইনিজটা। আর ইন্ডিয়ান আছে ভাই, এই ইন্ডিয়ানটা হচ্ছে কত পাচ্ছেন ভাই? 8 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 40,200 টাকায়। আর 12 জিবি 256 জিবি পাচ্ছেন আমাদের কাছে মাত্র 42,990 টাকায় পাচ্ছেন আমাদের কাছে ভাইয়া। পোকো সিরিজের পোকো C51 সব থেকে কম বাজেটের ফোন, যেটা হচ্ছে কি আপনার 4 জিবি 64 জিবি পাচ্ছি মাত্র হচ্ছে আমরা 9,390 টাকায়। আর হচ্ছে 6 জিবি 128 জিবি দিচ্ছি 9,990 টাকায় দিয়ে দিচ্ছি ভাই। আর এছাড়া হচ্ছে Poco C55 আছে ভাই, পোকো সিরিজের পোকো C55 4 GB 64 GB আর 6 জিবি 128 জিবি, 4 জিবি 64 জিবি দিচ্ছি 9,990 টাকায়, আর 6 জিবি 128 জিবি দিচ্ছি 10,990 টাকায় দিয়েছি ভাই।
C55,
তারপর হচ্ছে এটা কি ধরছেন ভাই? পোকো, এটা হচ্ছে গিয়ে পোকো X6 Pro মনে হয় ভাই, হ্যাঁ M6 Pro নাকি ভাই?
Poco C M6 Pro,
পোকো M6 Pro এটা পাচ্ছেন আমাদের কাছে ভাই, সুপার টুপার একটা অফারে পাচ্ছেন। পোকো M6 Pro 6 GB 128 GB price পাচ্ছেন মাত্র 16,500 টাকায়, মাত্র 16,500 টাকায় পাচ্ছেন। এরপরে দেখাবো আপনার Redmi 12R 4 Gen 1 processor use করা আছে ভাই, 5G phone Redmi 12 একবার বাংলাদেশ সবার প্রথম হচ্ছে স্মার্ট বেস্ট আপনারা পাচ্ছেন 4 জিবি 128 জিবি 5G ফোনটা পাচ্ছেন আমাদের কাছে ভাই।
Redmi 12R,
প্রাইস কত ভাই? 16,990 টাকায়, মাত্র 16,990 টাকায়। তবে আজকের জন্য আমরা কিন্তু 1000 টাকা ডিসকাউন্টে মাত্র 16,000 টাকা করে দিচ্ছি আপনাদের জন্য ভাইয়া। তারপর হচ্ছে Poco X5, Poco X5 এটা কিন্তু পাচ্ছেন আপনারা 8 জিবি 256 জিবি আর 6 জিবি 128 জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাচ্ছেন। 6 জিবি 128 জিবি দিচ্ছি মাত্র 20,200 টাকায়, 8 জিবি 256 দিচ্ছি মাত্র 21,200 টাকায়। আর পোকো সিরিজের পোকো X6 আছে ভাই, পোকো X6 update phone সব থেকে ভাইয়া, পোকো X6 X6 পুরো সব কিছু অ্যাভেলেবেল। হ্যাঁ এটা পোকো, এটা না, এটা না ভাই, হ্যাঁ এটার মতোই পোকো সিরিজের পোকো X6, তবে হচ্ছে এটা না, তবে আচ্ছা পোকো X6 কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটার মতোই আর কি দেখতে। এই যে অ্যাক্সিস আছে, অ্যাক্সিস আছে,
হ্যাঁ এই যে পোকো X6 available আছে আমাদের কাছে। তো পোকো X6 যারা নিতে যাচ্ছেন আমাদের কাছে নিতে পারতেছেন 8 জিবি 256 জিবি, প্রাইস পড়তেছে মাত্র 27,590 টাকায়, মাত্র 27,590 টাকায় পোকো X6 আপনার 8 জিবি 256 পাচ্ছেন। আর পোকো X6 Pro ভাই, এই যে ভাই পোকো X6 Pro এটা কিন্তু 8 জিবি 256 জিবি আর 12 জিবি 512 জিবি দুইটা ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 8 জিবি 256 জিবি পাচ্ছেন আছে মাত্র 34,290 টাকা, মাত্র 34,200 টাকা। 8 জিবি 256 জিবি আর 12 জিবি 200, 12 জিবি 512 জিবি আছে। এই ফোনটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র হচ্ছে 37,500 টাকায় ভাইয়া। তারপর হচ্ছে পোকো X6 new, এই যে পোকো X6 new 8 GB 128 GB আর 12 জিবি 256 জিবি, 8 জিবি 128 জিবি পাচ্ছেন আমাদের কাছে মাত্র হচ্ছে 21,990 টাকায় পেয়ে যাচ্ছেন। আর 12 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র হচ্ছে 24,500 টাকায় পাচ্ছেন আপনারা। এই যে হ্যাঁ, কালার দুটোটাই কিন্তু অবশ্যই অ্যাভেলেবেল আছে ভাই, যে যেটা ইচ্ছে নিতে পারবেন ভাই।
কালারটা জোস নিওর। তারপর ওকে, তারপর
এরপরে ভাই আমরা কিন্তু আরো ফোনগুলো যেমন স্যামসাং এর ফোনগুলোতে অফার দিতে যাচ্ছি। তারপর আগে আগে কি দেখো ভাই, আগে হচ্ছে মোটরোলা ফোন দেখাতে ভাই, Motorola G24 power, Motorola G24 power এই ফোনটা একবার কালকের জন্য হট অফার দিয়েছি আমরা মাত্র কত দেবেন ভাই? 12,990 টাকায়, মাত্র 12,900 টাকায় আপনারা পাচ্ছেন মোটরোলা G24 পাওয়ার। তারপর হচ্ছে মোটরোলা আরেকটা ফোন আছে ভাই, মোটরোলা এটা G24 পাওয়ার দিয়েছে না, এটা হলো কি জানেন, Motorola 04, Motorola G04, G04, এটা কিন্তু 8 128।
ওকে, আইকিউ 04। আচ্ছা আচ্ছা,
আর এই G24 পাওয়ার এটা 8 128। আর এই ফোনটা দিচ্ছে কত মানে 12,500 টাকায়, মাত্র 12,500 টাকা পাচ্ছেন।
12,500 টাকা।
তারপর হচ্ছে আইকিউ Z7 Pro আছে ভাই, আইকিউ Z7 Pro 8 GB 256 GB price পড়তেছে মাত্র 32,490 টাকায় পাচ্ছেন ভাইয়া। তারপর আইকিউ Z6 lite price পড়তেছে 6 জিবি 128 জিবি 5G phone 19,990 টাকায়। তারপর হচ্ছে আইকিউ আরেকটা ফোন আছে এই যে ভাই এখানে আইকিউ Z9, iQOO Z9 একবার নতুন একটা ফোন, যেটা হচ্ছে আইকিউ Z9 8 GB 128 GB আর 8 জিবি 256 জিবি, 8 জিবি 128 জিবি দিচ্ছি আমরা মাত্র হচ্ছে 27,800 টাকায় দিচ্ছি ভাই, 8 জিবি 128 জিবি। আর 8 জিবি 256 জিবি দিচ্ছি মাত্র 29,500 টাকায় দিয়ে দিচ্ছি ভাই। তো ভাই প্রাইসগুলো শোনার পরে ভাই কি মনে হচ্ছে আপনাদের, বা যারা হচ্ছে ভিউয়ার্স আছেন তারা কমেন্ট করে সাথে সাথে জানান ভাই সব থেকে বেস্ট প্রাইস পাচ্ছেন কিনা ভাই।
অবশ্যই।
তারপর হচ্ছে আপনার অনর সিরিজের ভাই আপনি তো শেষই হচ্ছে না, আজকে অফার এত দিচ্ছি ভাই শেষ হচ্ছে না, অফার শেষ হচ্ছে না আর প্রোডাক্টও শেষ হচ্ছে না আমাদের ভাই।
তারপরে অনার দেখি নাকি, Honor
তো অনর এক্স, এটা কি ভাই Honor X7b, Honor এটা X8b, হ্যাঁ Honor X8b, Honor X8b বর্তমান বাজার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 24,990 টাকা দিচ্ছি ভাই।
X8B, X8B, X8B।
আর অনর X7b এটা আমাদের অ্যাভেলেবেল, যারা অনর X7b নিতে যাচ্ছেন তাদের জন্য এটা পাচ্ছেন মাত্র হচ্ছে 21,500 টাকা, মাত্র 21,500 টাকা। তবে X9b এখন নাই, আসলে সব থেকে বেস্ট প্রাইস দিব কথা দিচ্ছি ভাই।
ওকে, তারপরে
Spark 20 Pro Plus, Spark 20 Pro Plus 8 GB 256 GB curve display, তারপর হচ্ছে গিয়ে আপনার in display fingerprint sensor, G99 এর প্রসেসর পাচ্ছেন ভাই, G99 এর প্রসেসর। আর 108 মেগাপিক্সেল কি ব্যাক ক্যামেরা, ফ্রন্ট হচ্ছে 32 মেগাপিক্সেল ক্যামেরা। আর এই ফোনের অফিসিয়াল প্রাইস কত ভাই? 26,990 টাকা, মানে 27,000 টাকা প্রাইস। আমরা দিচ্ছি কিন্তু ভাই 1000, 2000, 3000 টাকা ডিসকাউন্ট স্পার্ক 20 প্রো প্লাসে পাচ্ছেন কত টাকায়? মাত্র 24,000 টাকায় পাচ্ছেন স্পার্ক 20 প্রো প্লাস আমাদের কাছে হবে অফিসিয়াল ফোনটা।
ওকে,
তারপর হচ্ছে আপনার Redmi 12, আপনি যারা অফিসিয়াল নিতে যাচ্ছেন Redmi 12, এই যে ভাই এই ফোনটা ভাই Redmi 12 যারা হচ্ছে মানে এটাই এই যে এখানে রাখা আছে ভাই Redmi 12, এই যে এখানে খোলা আছে। তো Redmi 12 যেখানে এটা প্রাইস কত ভাই? 6 জিবি 100, 8 জিবি 256 জিবি অফিসিয়াল প্রাইস কিন্তু 18,000 টাকা। আমরা দিচ্ছি 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট কত টাকা জানেন ভাই? মাত্র 17,000 টাকায় পাচ্ছেন, মাত্র 17,000 টাকা। আর রেডমির আরও ফোন আছে, যেমন হচ্ছে 13C আছে, নোট 12 আছে, নোট 13 আছে, যেগুলো অফিসিয়াল ফোনগুলো আছে, এগুলো কিন্তু সব থেকে কম প্রাইসে আমরা দিব, কথা দিচ্ছি অফিসিয়াল প্রাইস থেকে।
ওকে, তারপর আমরা রিয়েলমিতে যাই নাকি?
তারপর হচ্ছে রিয়েলমি দেখাবেন ভাই? না, আগে স্যামসাং দেখাবো, আগে কথা দিচ্ছি ভাই। স্যামসাং সর্বপ্রথম দেখাবো হচ্ছে স্যামসাং F34, Samsung F34। এটা ফোনটা কোথায় ভাই? এই ফোনটা একটু খুঁজে বার করেন ভাই। স্যামসাং F34, এই ফোনটা আমরা দিচ্ছি কিন্তু মাত্র 20,990 টাকা। কালকের জন্য এই অফার, কিন্তু অফার মিস করবেন তো হচ্ছে কি আপনার কি ভাই, আপনার ফোন কিনে মিস হবে, কারণ হচ্ছে সব থেকে বেস্ট প্রাইস আপনার হচ্ছে কালকে দিয়ে যাচ্ছে আমরা, যেটা প্রাইস পাচ্ছেন মাত্র 20,990 টাকায় স্যামসাং F34। আর স্যামসাং M13 আছে ভাই, স্যামসাং M13, এটা কিন্তু 5G phone, 6 GB 128 GB, price কত ভাই? 19,990 টাকা, মাত্র 19,990 টাকায় পাচ্ছেন ভাই। তারপর হচ্ছে আপনার আরো ফোন আছে যেটা স্যামসাং এফ জি, স্যামসাং একটা নতুন ফোন আছে M14 মনে হয়, M14 আছে।
M15।
এই যে M14, M14 হচ্ছে কি আপনার এই যে এখানে ভাই দেখাই আমি আপনাকে, এই স্যামসাং M14টা, M14 হচ্ছে কি আপনার F13 ছিল না বা M13 ছিল না, এইটার পরিবর্তে F14 চলে আসছে এখন বর্তমানে। 4 জিবি 64 জিবি ফোনটা পাচ্ছেন আপনার 6000 এমএএইচ ব্যাটারি পাচ্ছেন। তারপর ফোনের প্রাইস কত? ফোনের প্রাইস হচ্ছে মাত্র 13,500 টাকা। তবে কালকের জন্য আমরা দিচ্ছি কিন্তু মাত্র 13,000 টাকা দিয়ে দিচ্ছি আমরা। একটা অফিসিয়াল ফোনে আপনার A05s offer দিয়েছিলাম, কিন্তু আনঅফিসিয়াল অফার দিয়ে যাচ্ছে ভাই। স্যামসাং A05s, Samsung A05s এখানে মনে হয় আছে ভাই। স্যামসাং A05s বা A15, এই যে A05sটা ভাই, A05s এটা কিন্তু আপনার কয় জিবি ভাই? এটা হচ্ছে কি আপনার 6 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবি। আর এই ফোনের প্রাইস দিবি কিন্তু আমরা মাত্র হচ্ছে 16,990 টাকায়। আর স্যামসাং A15 5G যেটা 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি, ফোনের প্রাইস থাকবে মাত্র হচ্ছে কালকের জন্য 22,200 টাকা, মাত্র 22,200 টাকা, 8 জিবি 256 জিবি। আর তাছাড়া স্যামসাং এর আরও একটা ফোন আছে, স্যামসাং কোনটা A25, Samsung A25 আমার কাছে অ্যাভেলেবেল আছে, 6 জিবি 128 জিবি আছে 28,000 টাকা, আর 8 জিবি 256 জিবি আছে মাত্র 32,000 টাকায় পাচ্ছেন ভাইয়া। আশা করি আপনার স্যামসাং এর অনেকটুকুই শেষ, তবে মনে পড়লে আবার মাঝে মাঝে দেখাই দিব ভাই। তারপর হচ্ছে হট 40 প্রো, আপনার ইনফিনিক্সের হট 40 প্রোটা দেখাই। হট 40 প্রো কিন্তু আপনার অফিসিয়াল প্রাইস কিন্তু 20,000 টাকা, আমরা দিচ্ছি 2,000 টাকা ডিসকাউন্টে মাত্র 18,000 টাকায়। আর হট 40 I আছে, হট 40 I কিন্তু আপনার 14,000 টাকা অফিসিয়াল প্রাইস, তবে আমরা দিচ্ছি কিন্তু আপনার কথাটা জানেন ভাই মাত্র 13,000 টাকায়। তারপর হচ্ছে নোট 40 আছে, আপনার ইনফিনিক্সের নোট 40 প্রাইস কত ভাই? 7,000 টাকা, আমরা দিচ্ছি কত টাকা? 2,000 টাকা ডিসকাউন্টে মাত্র 25,000 টাকা দিয়ে দিচ্ছি ভাই। তারপর হচ্ছে এইবার ভাই রিয়েলমি না গেলেই নয়, কারণ রিয়েলমিতে এবার ধামাকা অফার দিয়ে যাচ্ছি স্মার্ট বেস্টের তরফ থেকে আমরা ভাইয়া।
নতুন ফোন কিন্তু চলে আসছে
তাহলে রিয়েলমির আপনার সবগুলো ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। নার্জো N53 আছে না N55 আছে ভাই?
N50।
N53 4 GB 64 GB দিচ্ছি মাত্র হচ্ছে আপনার কত টাকা জানেন? মাত্র 11,990 টাকা দিয়ে দিচ্ছি ভাইয়া। আর হচ্ছে 8 জিবি 128 জিবি আছে মাত্র 13,390 টাকায় পাচ্ছেন আমাদের কাছে ভাইয়া। তারপর হচ্ছে Realme C53, Realme C53 এটা কিন্তু 6 জিবি 128 জিবি, প্রাইস কত? 13,390 টাকা। সাথে কিন্তু ওটিজি কেবল, গ্লাস বোর্ড, হেডফোন একদম প্রতিটা ফোনের সাথে দিয়ে দিচ্ছি আমরা।
আবারও অ্যাড্রেসটা আমি আরেকবার বলে দিচ্ছি আপনাদের জন্য ভাই, যমুনা ফিউচার পার্কের লেভেল 4-এ ব্লক ডি স্বপ্ন ধরে দোকানের মধ্যে স্মার্ট অ্যান্ড বেস্ট। আর স্মার্ট অ্যান্ড বেস্টে আসতে পারছেন স্মার্ট সার্ভিস এবং বেস্ট প্রাইস। তাছাড়া আপনার এখানে আসার পরে অনেকে চিনতে পারতেছেন না, তাই কি হতে হবে, এখানে কাউকে জিজ্ঞেস করলে হবে রবি বা এয়ারটেলের কাস্টমার ঠিক সামনে যাবো, এখানে আসলে ঠিক অপোজিটে স্মার্ট অ্যান্ড বেস্ট শোরুমটা আছে। তাছাড়া স্ক্রিন থেকে নাম্বার আছে, নাম্বার কল দিলে সব থেকে আপডেট প্রাইসটা পাওয়া যাবেন ভাই। কি ফোন দোস্ত ভাই এটা? ভাই এটা হচ্ছে Realme C55, Realme C55 price ভাই সুপার টুপার অফার প্রাইস পাচ্ছেন ভাই।
C55
Realme C55 ভাই 6 জিবি 64 জিবি ফোনটা দিচ্ছি আমরা মাত্র হচ্ছে কত ভাই, মাত্র 12,500 টাকায়, মাত্র 12,500 টাকায় দিচ্ছি। হ্যাঁ, মাত্র 12,500 টাকায় দিচ্ছি Realme C55।
12,500 টাকা হয়ে গেছে।
তারপর হচ্ছে নার্জো, এটা কোন হবে নার্জো 70 Pro মনে হয়, হ্যাঁ Narzo 60, ও সরি ভাই Narzo 60X, Realme Narzo 60X একবারে নতুন ভাই।
এইটা কি ফোন? Narzo 60X, Narzo 60X একদম নতুন একটি smartphone কিন্তু আমার হাতে দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এটা কয় জিবি জানেন ভাই? 6 জিবি 128 জিবি। অন্যান্য শপে দেখবেন যে 19,000 20,000 বিক্রি করতেছে, কিন্তু আমরা দিচ্ছি আপনাকে মাত্র 16,990 টাকায়, মাত্র 16,990 টাকায়। আর গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি, স্মার্ট বেস্টে আসবেন ভাই, সব থেকে ভালো একটা সার্ভিস পাবেন, ভালো একটা প্রোডাক্ট পাবেন, ভালো একটা প্রাইস পাবেন। আর সাথে দিচ্ছি আমরা 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিসিং ফ্রি প্রতিটা ফোনের সাথে ভাইয়া। তারপর হচ্ছে Realme Narzo 60, Realme Narzo 60 ভাই আরেকটা সুপার টুয়ার দামাকা অফার দিয়ে যাচ্ছে ভাই। Realme Narzo 60 price কত ভাই? মাত্র 21,690 টাকায়, মাত্র 21,690 টাকায় Realme Narzo 60 আমাদের কাছে পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল ভাইয়া।
21,690 টাকায়।
তারপর হচ্ছে Realme 10 আছে, এটা কোন ভাই?
Narzo 7 Pro, 70 Pro,
Narzo 70 Pro, Realme Narzo 70 Pro, এটা কিন্তু আপনার 8 জিবি 128 জিবি আর 8 জিবি 256 জিবি দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 8 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 28,500 টাকায়, আর 8 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 30,500 টাকায় পাচ্ছেন আমাদের কাছে। তারপর হচ্ছে Realme 10 Pro আছে ভাই, 10 Pro আছে, Realme 10 আছে।
Realme 10
Realme 10টা আগে দেখাবে, Realme 10 এটা একটু দূরে দেখাই ভাই। হ্যাঁ, Realme 10 আমাদের কাছে কালার কিন্তু অ্যাভেলেবেল। Realme 10 4 GB 64 GB, G99-এর processor, 33 ওয়াটের ফাস্ট চার্জিং, সাথে পাচ্ছেন এটা কি 50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা। আর এই ফোনের প্রাইস পাচ্ছেন কত টাকা ভাই? মাত্র হচ্ছে গিয়ে 14,990 টাকায়। সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই, মজার এক বিষয় ভাই, 14,990 টাকায় পাচ্ছেন ভাই।
14,990 টাকা।
Realme 10 Pro, Realme 10 Pro 6 GB 128 GB, ফোনের প্রাইস কত ভাই? 23,990 টাকায়, মাত্র 23,990 টাকায়। আর এরপর হচ্ছে Realme 11, Realme 11 যেটা হচ্ছে কি আপনার 8 জিবি 256 জিবি, প্রাইস পাবেন মাত্র 24,990 টাকায় পাচ্ছেন আমাদের ভাইয়া। Realme 12 Pro ভাই শেষ, আবার আসলে সব থেকে বেস্ট প্রাইস দিব, কথা দিচ্ছি ভাইয়া। তারপর হচ্ছে হ্যাঁ, এই ছিল, আরও অনেক কালেকশন থাকে, অনেক সময় আমরা হচ্ছে দেখাইতে ভুলে যাই বা দেখাইতে পারি না।
ওকে, তো এই ছিল আজকের কালেকশন নাকি?
এছাড়াও আমি বলবো কি, আপনার যত ধরনের ফোন আছে অফিসিয়াল আনঅফিসিয়াল সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার ফ্ল্যাগশিপ থেকে নন ফ্ল্যাগশিপ, একদম লো বাজেট থেকে হাই বাজেট সবগুলো আমাদের অ্যাভেলেবেল আছে ভাই। আর আমরা দিচ্ছি কিন্তু কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জ সুবিধা। যারা ভিডিও দেখতেছেন ভাই কুরিয়ারে ফোন নিতে যাচ্ছেন, মাত্র 1020 টাকা বিকাশ পেমেন্ট করে ফোনটা আপনি অর্ডার করলে আমরা একদিনের ভিতরে আপনার গন্তব্য স্থানে ফোনটা পৌঁছে দিব। ফোন পাওয়ার পরে ওখানে বাকিটা দিয়ে ফোনটা পৌঁছে নিতে পারতেছেন। আপনার হাতে থেকে পুরোনো ফোন আছে ভাই, পুরোনো ফোনটা কোথায় সেল হতে পারছে না, সমস্যা নেই, এখানে ফোনটা সেল করতে পারতেছেন, সাথে আপনার ক্যাশ মেমো আর ফোনের বক্স নিয়ে আসবেন, আপনি এখানে এক্সচেঞ্জ করে ফোনটা নিতে পারতেছেন। বা আপনি অন্য কোনো শপ থেকে 2-3 দিন হয়েছে ফোনটা নিয়েছেন ভাই, ফোনটা ভালো লাগতেছে না, ফোনটা সেল করতে চাচ্ছেন, ওই শপে গেলেও আপনার ফোনটা দাম পাচ্ছেন না বা সেল নিতেছে না, আপনি আমাদের এখানে এক্সচেঞ্জ করে আপনার নতুন একটা ফোন নিতে পারতেছেন আমাদের থেকে ভাইয়া। আর আজকে এই পর্যন্তই থাক ভাই, নেক্সট টাইম আবার আসবো, আবার ধামাকা নিই ভাই। আজকে কেমন হয়েছে ভাই ভিডিওটা বা কেমন প্রাইস দিচ্ছি সবাই কমেন্ট করে জানাই দেন ভাইয়া।